মানুষ সম্পর্কে কিছু অজানা তথ্য। মানুষের শরীরের 4 ভাগের 1 ভাগ হাড়ই তার পায়ে থাকে। একজন মানুষ কখনোই নিজের নাক টিপে ধরে গুনগুন করতে পারে না, চেষ্টা করে দেখতে পারেন। মস্তিষ্ক ঘন্টায় 274 কিলোমিটার বেগে স্নায়ুতে অনুভূতি প্রেরণ করে। মানুষের স্নায়ুর দৈর্ঘ্য 45 কিলোমিটার। গন্ধ শুকেও কিন্তু ওজন কমানো সম্ভব। আপেল এবং কলার ঘ্রাণে নাকি ওজন কমে। পাকস্থলীতে তৈরি অ্যাসিড লোহা পর্যন্ত গলিয়ে ফেলতে পারে। আমাদের মস্তিষ্কে যে বিদ্যুৎ শক্তি আছে তা দিয়ে 10 ওয়াটের বাল্ব জ্বালানো সম্ভব। আমাদের মস্তিষ্কে প্রতি সেকেন্ডে 1 লক্ষটি রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়। পৃথিবীতে একমাত্র একটি প্রাণী চিত হয়ে ঘুমাতে পারে। ঠিক ধরেছেন, মানুষ। দাঁতের এনামেল মানুষের শরীরের সবচেয়ে শক্ত পদার্থ। কোনো ব্যক্তির মুখে বিদ্যমান ব্যাকটেরিয়ার সংখ্যা পৃথিবীর মোট লোক সংখ্যার সমান বা তারও বেশি। হাসলে মুখের 17টি পেশি ট্রিগার হয়, অন্যদিকে কান্নায় 43টি পেশি সক্রিয় হয়ে ওঠে। তাই বেশি করে হাসুন। জীবনে যদি কেউ কখনো চুল না কাটতেন তাহলে তা 725 কিলোমিটার লম্বা হতো। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।